হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো সঙ্গে থেকো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
পাটালি থেকে বাসে উঠে পড়লাম 81-এ। ব্যারাকপুর স্টেশনে নামবো, সেখান থেকে টোটো করে যাব মঙ্গল পান্ডে পার্ক। দুটো বাসেই বসার সিট পেয়েছি, কিন্তু মনে হয় না আসার সময় সিট পাবো, কারণ ব্যারাকপুরের থেকে যে বাসটা আসে আবার রিটার্ন, তো সেটার মধ্যে প্রচণ্ড ভিড় হয়। আমি এর আগেও গেছিলাম, তো ভাবছি যাওয়ার সময় ট্রেন লাইন হয়েই যাব। সেটা তোমাদেরকে বলবো কীভাবে যেতে হয়, ভিডিওতে থেকো। পার্কে গেটের সামনে চলে এসেছি। এখানে টিকিট পার হেড 50 টাকা করে এন্ট্রি টিকিট। তো ভিতরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর ভিতরে কি আছে, কেমন কি পরিবেশ তোমাদের সবটাই জানাবো, দেখতে থাকো, সাথে থেকো।
ব্যারাকপুরের মঙ্গল পান্ডে ঘাটে চলে এসেছি, আর এখানে পার্কের ভিতরে আছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো গঙ্গাটা, এই হচ্ছে মন্দির পিছনে, তোমাদের মন্দিরটা দেখাচ্ছি।
এখন দুপুরের টাইম, যদিও মন্দিরের গেট বন্ধ, তাও যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা শিব মন্দির। এই কুকুরটা এখানে বিশ্রাম করছে, গরম যা পড়েছে। আর এটা হচ্ছে পার্কের ভেতরে ঢোকার জন্য এন্ট্রি গেট। ফার্স্টে ঢুকেই প্রচণ্ড খিদে লেগে গেছিলো, যেহেতু দুপুর হয়ে গেছে, তাই গিয়ে ফার্স্টে অর্ডারটা দিয়ে নিলাম। খাবার আসতে একটু সময় লাগবে, সেই ফাঁকে একটু রেস্টও নিয়ে নিলাম। খাবারে ছিল চিকেন কষা, চিকেন বিরিয়ানি আর তান্দুরি রুটি। খাবারের প্রাইসটা মোটামুটি ঠিকই আছে। খাবার শেষ করে পার্কের ভিতর ঢুকলাম।
বিদায় জানাই।
এই এখন বাড়ি থেকে ফিরছি আমরা।
টোটো করে এখন যাচ্ছি ব্যারাকপুর স্টেশনে। তো বন্ধুরা, ব্যারাকপুর থেকে আমি এখন উঠে গেছি ট্রেনে। তো ট্রেন থেকে আমি নামবো সোদপুর, সেখান থেকে অটো ধরে পৌঁছে যাবো মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা থেকে আর একটা অটো ধরবো, পৌঁছে যাবো আমার বাড়ির সামনে। কম সময়ের মধ্যে যদি এই জায়গাটা আসতে হয় তাহলে আমার মতে ট্রেন লাইনটা সবথেকে বেটার। এবারে আমাকে নামতে হবে, কারণ আমি যে স্টেশনে নামবো সেটা হলো সোদপুর, আর সেটা চলে এসছে।
ফাইনালি বাড়ি চলে আসলাম। তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থেকো। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।